অনলি আশি টাকা। জোড়া মগ মাত্র নব্বই টাকা, মাত্র তিনশো তিরিশ টাকা, মাত্র দুইশো টাকা। এগুলো মাত্র পাঁচচল্লিশ টাকা। এগুলো হচ্ছে একশো তিরিশ টাকা। অরিজিনাল নবীনার চামচের চারশো আশি টাকা, মাত্র পঁয়ষট্টি টাকা। এগুলো আছে পঁচাশি টাকা, মাত্র ষাট টাকা। সেভেন পিস সিরামিক্স আছে তিনশো তিরিশ টাকা। কাপ সেট মাত্র একশো আশি টাকা, থ্রি পিস একশো তিরিশ টাকা। রোলেক্স জগ সেট তিনশত টাকা, মাত্র একশো বিশ টাকা। সেভেন পিস কালার আছে তিনশো আশি টাকা। ইমোজো মগ আছে দুইশো দশ টাকা, মাত্র আশি টাকা, মাত্র তিনশত সত্তর টাকা, মাত্র দুইশো দশ টাকা। সেভেন পিস কালার মাত্র একশো সত্তর টাকা, মাত্র পঞ্চান্ন টাকা আছে, মাত্র তিনশো চল্লিশ টাকা। থাই স্যুপ সেট মাত্র তিনশো পঞ্চাশ টাকা। জোড়া মগ দুইশো বিশ টাকা, হচ্ছে মাত্র আশি টাকা। মাছ ডিজাইন হয়, বিভিন্ন ডিজাইন হয়, মাত্র দুইশো ষাট টাকা। আয়সা বাড়ি একশো চল্লিশ টাকা, মাত্র পঁচাশি টাকা, মাত্র দুইশো নব্বই টাকা। বিভিন্ন ধরনের ডিনার সেট, লুজ প্লেট, এমনকি ভাতের প্লেট, বিরিয়ানির প্লেট, নাস্তার প্লেট, স্যুপ বাটি, স্যুপ সেট, পাইরেক্সের মাল সবকিছু আছে মাত্র তিনশো আশি টাকা। বার্থডে মগ মাত্র পঁচাশি টাকা, মাত্র চারশো ষাট টাকা। ফ্রিজ ছাড়া লুজ কাপ মাত্র দুইশো চল্লিশ টাকা, তিনশো আশি টাকা। এরকম কাপ আছে মাত্র পঁয়ষট্টি টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
বাংলাদেশের সকল ব্যবসা এখন এক প্ল্যাটফর্মে। Manufacturer, importer, wholesaler, dealer, reseller. তাই কেনা বেচা হোক এখন বব বিডিতে। বব বিডি বাংলাদেশের online wholesale market place. Bob B D apps এখনই ডাউনলোড করুন।
আসসালামু আলাইকুম, আমি সাদ্দাম হোসেন আবার হাজির হলাম ইভা এন্টারপ্রাইজ থেকে নতুন নতুন কিছু পণ্য নিয়ে আপনাদের কাছে। নতুন কিছু আপডেট পণ্য আছে, আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাবো। আমার দোকানের ঠিকানা আগে আমি বলে নেই। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে চকবাজার বিসমিল্লাহ টাওয়ারের সাথে মিটফোর্ড হাসপাতালের একটু এই সাইডে, আপনি গিয়ে নলগোলা ঢুকতে হাতের বা ডাইনে আমাদের মার্কেট এসনেসা প্লাজা। আমার দোকান হয়েছে এসনেসা প্লাজার ফার্স্ট ফ্লোরে পাঁচ নাম্বার দোকান, ইভা এন্টারপ্রাইজ। ইভা এন্টারপ্রাইজ। আমাদের এখানে নতুন নতুন কিছু পণ্য আছে, আপনারা নিতে পারেন। আমি কন্ডিশনে, তারপর নগদ যেভাবে নেন আর কি, ওইভাবে আমি বিক্রি করে থাকি। আমরা পার্সেলের মাধ্যমে, ট্রান্সপোর্টের মাধ্যমে আমি মাল দিয়ে থাকি। আপনারা যে যেখান থেকে দেখতে পারছেন, আপনারা যে যেখান থেকে নিতে চান অবশ্যই নিতে পারবেন। অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ইও নাম্বার দেওয়া আছে, আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন আপনারা। কেউ যদি আপনার গিয়ে এক দুই পিস নিতে চান বা দোকানে এসে নিতে চান বা অনলাইনে নিতে চান, আমি যে রেটটা বলবো ভাই, অবশ্যই এক দুই পিসের হিসাব আর পাইকারি হিসাব কিন্তু এক না, অবশ্যই এক্ষেত্রে রেট একটু বাড়তি হবে, আমি আগেই বলে রাখি আপনাদেরকে। নতুন কিছু জগসেট নিয়ে শুরু করি। এই দেখেন নতুন একটা ফয়েল গোল্ডেন জগসেট আসছে, নাসির কোম্পানির ফয়েল গোল্ডেন জগসেট, একদম চায়না, অবিকল চায়না। আপনার গিয়া মাত্র চারশো ষাট টাকা, মাত্র চারশো ষাট টাকা। তারপর দেখেন নতুন একটা কেক সেট আসছে, এই যে নতুন একটা কেক সেট আসছে সিরামিক্সের, নতুন একটা কেক সেট আসছে সিরামিক্সের সেভেন পিসের, মাত্র তিনশত সত্তর টাকা, মাত্র তিনশত সত্তর টাকা। এটার মধ্যে বিভিন্ন ধরনের কালার হয়, বিভিন্ন ধরনের কাল, লাল, নীল, হলুদ, সাদা, ব্লু, সব ধরনের কালার আছে। তারপর দেখেন একটা সেভেন পিস সেভেন পিস ফিরনি সেট, সেভেন পিস ফিরনি সেট মাত্র তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা। তারপর দেখেন নতুন একটা বাটি সেট আসছে মাত্র আয়সা বাটি একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা। তারপর দেখেন বাটি সেট মাত্র পঁয়ষট্টি টাকা, অনলি পঁয়ষট্টি, অনলি আশি টাকা, অনলি আশি টাকা, অনলি আশি টাকার মধ্যে বিভিন্ন ধরনের কালার আছে। নতুন আরেকটা জগ সেট আছে বেগুনি কালার জগ সেট মাত্র দুইশো নব্বই টাকা, মাত্র দুইশো নব্বই টাকা। তারপর দেখেন নতুন একটা জগ সেট আছে মাত্র তিনশো টাকা, তিনশত টাকা। এর মধ্যে ছয়টা কালার হয়, ছয়টা কালার হয়, তিনশত টাকা। রোলেক্স জগ সেট তিনশত টাকা। আপনি যদি এর চেয়ে এটার মধ্যে তিনটা ছয়টা করে কালার হয়। তারপর দেখেন নতুন একটা ছোট জগ সেট আসছে মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা। নতুন জগ সেট মাত্র দুইশো টাকা, এর মধ্যে আপডেট কালার আছে। তারপর দেখেন আইস জগ সেট মাত্র তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা, এর মধ্যে ছয়টা কালার হয়। তারপর দেখেন আপনার জ্ঞান আরো আছে কালার, এই যে দেখেন নতুন একটা জগ সেট আছে মাত্র দুইশো দশ টাকা, মাত্র দুইশো দশ টাকা, বিভিন্ন কালার হয় এগুলোর। তারপর দেখেন আপনার গিয়া এই যে ডায়মন্ড জগ সেট নতুন একটা আসছে মাত্র তিনশো চল্লিশ টাকা, মাত্র তিনশো চল্লিশ টাকা। তারপর বাংলা টোপাস, এটা চায়নাও আছে বাংলাও আছে, বাংলা টোপাস মাত্র দুইশো তিনশো পঞ্চাশ টাকা, সরি তিনশো পঞ্চাশ টাকা। তারপর দেখেন সেভেন পিস বাটি আছে একশো পঞ্চান্ন টাকা, সেভেন পিস বাটি আছে একশো পঞ্চান্ন টাকা, সেভেন পিস বাটি আছে একশো পঞ্চান্ন, এটা হচ্ছে মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা।
এই বাটি সেটটা কত ভাইয়া?
আমার কাছে বিভিন্ন ধরনের ডিনার সেট, লুজ প্লেট, এমনকি ভাতের প্লেট, বিরিয়ানির প্লেট, নাস্তার প্লেট, স্যুপ বাটি, স্যুপ সেট, পাইরেক্সের মাল সবকিছুই আছে। বত্রিশ পিস, ছত্রিশ পিস, বাহান্ন পিস, সাতাশ piece, loose plate, P C I company, Munnu company, Shinepukur company, Pratik company, Paragon company, সব ধরনের কোম্পানির মাল আছে। বিডি ডিনার আছে, বত্রিশ আছে, ছত্রিশ, এগুলো লুজ প্লেটও আছে, লুজ দশ মিনিটও আছে এবং ডিনারও আছে, বিভিন্ন ধরনের কালেকশন আছে। কেউ যদি নিতে ইচ্ছুক হন তাহলে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, এগুলো আমি বলে দেবো। এগুলো বত্রিশ পিস বিডি মাত্র সাড়ে সাড়ে চার হাজার টাকা, চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা। আর এগুলো হচ্ছে আপনাকে তিন হাজার টাকা, বত্রিশ পিস তিন হাজার টাকা, সাতাশ পিস চব্বিশশো টাকা, স্যুপ দেওয়া চব্বিশশো টাকা, মিট দিয়ে হয়েছে আপনার পঁচিশশো পঞ্চাশ টাকা। তারপর এগুলো আছে চব্বিশ পিস আছে ষোলোশো টাকা থেকে শুরু করে আপনাকে আটচল্লিশশো টাকা পর্যন্ত আছে, বিশ পিস থেকে শুরু করে। তারপর বিভিন্ন ধরনের কফি মগ আছে, এগুলো দেখতে পারবেন আপনারা। বিভিন্ন ধরনের কফি মগ, জোড়া মগ মাত্র নব্বই টাকা, জোড়া মগ মাত্র নব্বই টাকা, নব্বই টাকা। এগুলো সিঙ্গেল বার্থডে মগ মাত্র পঁচাশি টাকা, পঁচাশি টাকা। এগুলো আছে একশো বিশ টাকা, এটা আছে পঁচাশি টাকা, এটা আছে একশো দশ টাকা, এটা আছে একশো বিশ টাকা, জোড়া মগ দুইশো দশ টাকা। তারপর বার্থডে হ্যাপি বার্থডে আছে একশো দশ টাকা। তারপর এগুলো আছে পঁচাশি টাকা, এটা আছে মাত্র সত্তর টাকা, অনলি ফর সত্তর টাকা বার্থডে মগ। জোড়া মগ দুইশো বিশ টাকা। তারপরে ইমোজো মগ আছে দুইশো দশ টাকা, ইমোজো মগ দুইশো দশ টাকা। তারপর এগুলো আছে একশো দশ টাকা। তারপর এগুলো আছে মাত্র পঁচাশি টাকা। জোড়া মগ আছে একশো সত্তর টাকা, জোড়া মগ আরো কম আছে আপনাকে একশো ষাট টাকা। যে নিতে ইচ্ছুক অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, ওই নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। আমার কাছে বিভিন্ন ধরনের মামপট আছে, এই যে দেখেন স্যাম্পল স্বরূপ আমি দেখাইতেছি, কিছু সংখ্যক দেখাইতেছি। এগুলো মাত্র পাঁচচল্লিশ টাকা, মামপট মাত্র পাঁচচল্লিশ টাকা, মামপট মাত্র এদের বিভিন্ন কালারের হয়, বুঝতে পারছেন? এগুলো বিভিন্ন কালার হয়, মাত্র তেপ্পান্ন টাকা, মাত্র তেপ্পান্ন টাকা। নতুন একটা বেবি মামপট আসছে দেখেন মাত্র আশি টাকা, চায়না বেবি মামপট মাত্র আশি টাকা। তারপর দেখেন বিভিন্ন ধরনের এই যে পাইপ মামপট আছে মাত্র আটচল্লিশ টাকা, মাত্র আটচল্লিশ টাকা। তারপরে এইগুলো দেখেন মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা। তারপরে এই এক লিটার গুলো আছে মাত্র পঞ্চান্ন টাকা, মাত্র পঞ্চান্ন টাকা। এরকম বিভিন্ন ধরনের মামপট আছে মাত্র পঁচাত্তর টাকা, মাত্র পঁচাত্তর টাকা। এই কিছু অংশ আপনাদের দেখালাম, আরো উপরে আমাদের অনেক ধরনের মামপট আছে, আপনারা যদি চান ওই টাইমে আপনাদেরকে আমি দেখাবো। আমার কাছে একশো কোয়ালিটি আপনার মামপট আছে, যদি নিতে পারেন নিতে পারেন। তারপর আপনার কাছে বিভিন্ন ধরনের চামচ সেট আছে, এই যে দেখেন চারশো আশি টাকা, নবীনার অরিজিনাল নবীনার চামচ সেট চারশো আশি টাকা। এরকম বিভিন্ন কালারের হয়, নবীনার চামচ সেট মাত্র চারশো আশি টাকা। তারপর দেখেন আপনার গিয়া এই যে টিপট সেট, টিপট সেট এটা সিরামিক্সের টিপট সেট মাত্র তিনশো তিরিশ টাকা, মাত্র তিনশো তিরিশ টাকা। তারপর সেভেন পিস কেসিসি আছে মাত্র তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা। সেভেন পিস কালার আছে তিনশো আশি টাকা। তারপর আপনার ফাইভ পিস আছে আপনার দুইশো সত্তর টাকা আছে। তারপর স্কোয়ার প্লেট আছে চারশো পঞ্চাশ টাকা, স্কোয়ার প্লেট ছয় পিস চারশো পঞ্চাশ। তারপর নতুন একটা নান পিস আছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, কালারিং নান পিস আছে তিনশো পঞ্চাশ টাকা, কাপ সেট মাত্র একশো আশি টাকা। তারপর seven piece colour, seven piece colour মাত্র একশো সত্তর টাকা। তারপর আপনাকে সেভেন পিস সিরামিক্স আছে তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা। থাই স্যুপ সেট মাত্র তিনশো পঞ্চাশ টাকা, থাই স্যুপ সেট মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এখানে দেখেন ভাইয়া দুই পিসের কাপ সেট আছে, এরকম ছয় থেকে সাতটা আটটা দশটা করে কালার হয়, আপনার মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা। এইগুলো হচ্ছে একশো তিরিশ টাকা, এটা হচ্ছে একশো তিরিশ টাকা। তারপর দেখেন ছয় পিসের loose cup, only loose cup আপনার গিয়া পিরিচ ছাড়া লুজ কাপ মাত্র দুইশো চল্লিশ টাকা, দুইশো চল্লিশ টাকা। তারপর দেখেন নতুন কিছু কাপ আছে, নতুন অনেকটি মডেলের এরকম কাপ আছে মাত্র পঁয়ষট্টি টাকা, অনলি ফর পঁয়ষট্টি। তারপর দেখেন এর মধ্যে আপনার গিয়া এগুলো আছে আপনার গিয়া মাত্র মাত্র পঁচাশি টাকা, মাত্র পঁচাশি টাকা। দেখেন চাষের ছয় পিসের গ্লাস সেট আছে, এগুলো বিভিন্ন ধরনের আছে, মাছ ডিজাইন হয়, বিভিন্ন ডিজাইন হয়, মাত্র দুইশো ষাট টাকা। তারপর থ্রি পিস আছে মাত্র একশো তিরিশ টাকা, থ্রি পিস একশো তিরিশ টাকা। আজকে অনেক ধরনের নতুন আইটেম দেখলাম আপনাদের, যারা নিতে মালগুলো ইচ্ছুক অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ইমোতে মোবাইল নাম্বারের ভিতরে ইমো হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া আছে, আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার ইমো নাম্বারে যোগাযোগ করবেন। যারা পাইকারি বা খুচরা নিতে চান, আমি ট্রান্সপোর্ট এবং পার্সেলের মাধ্যমে মাল পণ্য দিয়ে থাকি। আপনারা যারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। অনেকেই আমার ভিডিও বা ইউটিউব চ্যানেল দেখে বা ছবি দেখে আপনারা ব্যাড কমেন্ট করেন, অবশ্যই ভাই আপনাদেরকে বলে থাকি আমরা যার সাথে ব্যবহার ব্যবসা করি একবার করে দেখেন। আপনার সাথে অনেকে ব্যাড কমেন্ট করে, অবশ্যই দরকার ভাই আপনারা নিলে নেবেন, না হলে না নেবেন, কিন্তু ব্যাড কমেন্ট করবেন না। একটা মাল যাতায়াতে অনেক সময় ক্ষতি হইতে পারে, আমি ক্ষতি বলে দিই যে ক্ষতি হলে আমি আপনাদেরকে রিটার্ন দেবো। তারপরে যদি আপনারা বলেন যে ভাঙ্গা গেছে, এটা গেছে, যাতায়াতের ব্যাপার ভাই, গাড়ি ঘোড়ার ব্যাপার, ভাঙতেই পারে, আমি আপনাদেরকে রিটার্ন দিব। তাও আপনারা বাজে কমেন্ট করবেন না, বাজে কথা বলবেন না, আমার সাথে যোগাযোগ করবেন, এই সমস্যা সমাধান আমি আপনাদেরকে দিয়ে দিব। তাই বলছি যারা মাল নিতে ইচ্ছুক অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি আবারও বলে যাই, আমার দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা মিটফোর্ড চকবাজার, আপনাকে বিসমিল্লাহ টাওয়ারের একটু আগে বাইরে নলগোলা ঢুকতে এসনেসা প্লাজা, ফার্স্ট ফ্লোর এসনেসা প্লাজা, নলগোলা ঢুকতে পেয়ারা হোটেলের সামনে নলগোলা ঢুকতে, আমার অবশ্যই ঠিকানা দেওয়া থাকবে, আপনারা দেখবেন ঠিকানাটা। পেয়ারা হোটেলের সামনে নলগোলা ঢুকতে হাতের ডাইনে আমার মার্কেটটা ঢুকে, নলগোলা ঢুকে সাথে সাথে আমার দোকানের মার্কেট এসনেসা প্লাজা, এস নেসা প্লাজা, আমি বারবার বলতেছি এস নেসা প্লাজা, ইবা এন্টারপ্রাইজ, ফার্স্ট ফ্লোর, পাঁচ নম্বর দোকান, ইবা এন্টারপ্রাইজ।